এই বুড়ি কই রে, আয় আয়, কত বেলা হলো, পাঁচ বাড়ি যাবি না?
আরে যাচ্ছি, দাঁড়িয়ে যা রে, দাঁড়িয়ে যা। ওরে ভাতারির ভাত খাবো না মা, বল না বাবাকে।
আ সে কি
আর বন্ধুর হাতের বেগুন পোড়া মজা লেগেছে।
মাইরি?
ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে। ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে।
হ্যাঁ
বন্ধুর হাতের বেগুন পোড়া মজা লেগেছে, বন্ধুর হাতের বেগুন পোড়া মজা লেগেছে। আর একবার মারলি দুবার মারলি বলবো বাবাকে, একবার মারলি দুবার মারলি বলবো বাবাকে। বন্ধু রাতের বেগুন পোড়া মজা লেগেছে, রাতের বেগুন পোড়া মজা লেগেছে। ভাতারির ভাত খাবো না মা, বল না বাবাকে। ভাতারির ভাত খাবো না মা, বল না বাবাকে। বন্ধু রাতের বেগুনি পোড়া মজা লেগেছে, বন্ধু রাতের বেগুনি পোড়া মজা লেগেছে।
ফিরে কাকি, সে ছুটকি কোথায় গেল?
এই ছুটকি ডাক ডাক ডাক,
ছুটকি রে, আয় আয়।
আরে মাগিরা কোথায় যাচ্ছি রে?
বলে নাকি জানি না, পাড়ায় যাবো।
এই
ও ভালো কাকিরা কোন পাড়ে যাবি রে?
আসবি তো।
আয় আয়।
আরে I I I I I I তাক দিনা দি। আরে I I I I I I তাক দিনা দি। জামাই আমার কালো হাজারি ফুলের আলো, ওরে জামাই আমার কালো হাজারি ফুলের আলো। আরে I I I I I I তাক দিনা দি। আরে I I I I I I তাক দিনা দি। আরে দয়াল আমারে ভিন্ন বানাইলো, কিছুটা আধারে কিছুটা কালো। আরে দয়াল আমারে ভিন্ন বানাইলো, কিছুটা আধারে কিছুটা কালো। আমি মেতে এখানে মেতে ওখানে জাদু ভরায়ে জামাই এখানে। আরে এসেছি এখানে, আরে যাবো কোনখানে, আরে এসেছি এখানে, আরে যাবো কোনখানে, বলে দে না তোরা আমারে।
I I I I I I তাক দিনা দিন, আরে I I I I I I তাক দিনা দিন, আরে I I I I I I তাক দিনা দিন, আরে I I I I I I তাক দিনা দিন।
এই চল ওই পারে যাবো।
এই
কোন বাড়িতে ছেলে হয়েছে বলে দে না রে, ছেলে নাচাবো।
এই
কোন বাড়িতে ছেলে হয়েছে বলে দে না রে, ছেলে নাচাবো। ছেলে নাচাবো, ছেলে নাচাবো, ছেলে নাচাবো রে। হায়, কোন বাড়িতে, কোন বাড়িতে ছেলে হয়েছে বলে দে না রে, ছেলে নাচাবো। কোন বাড়িতে ছেলে হয়েছে বলে দে না রে, ছেলে নাচাবো।
আরে চল।
এই দাঁড়ি, ওমা অমন ভাবে ছুটতে ছুটতে আসছে কেন? এই দাঁড়ি কি হয়েছে? আরে পরে যাবি, আস্তে আয়, আস্তে আয়।
মা গো, আমি নষ্ট হয়ে গেছি।
এই কি হয়েছে? কেন কি হয়েছে?
কতগুলো খিচুড়ি এসে আমার টেনা ধরে খোঁজে।
খিচুড়ি শোন, হিড়ি আসছে, দরজা বন্ধ কর, চুপ করে বসে থাকবি, কোনো কথা বলবি না।
ঠিক আছে, আমি দরজা বন্ধ করছি, তুই নুনুনে বস।
দরজা বন্ধ কর।
এই এই রাস্তায় দরজা বন্ধ কেন রে ভালো কাকিরা?
কি হয়েছে? চুপ কর,
ও ওরা এসে গেছে,
চুপ কর।
এই দুনে খাকিরা, এই ভালো খাকিরা, খোল খোল দরজা খোল খোল, ভালো খাকিরা খোল খোল খোল।
কি হয়েছে?
ওরা এসে গেছে।
চুপ কর।
এই দেখ কোনো সারা শব্দ নেই। এই ভালো খাকিরা দরজা খোল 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 খোল, তাহলে লাথি মেরে ভেঙে দিই। এই সোনাকা, একটু বার দরজা খুলে দেখ মা কারা এসেছে, দরজা খুলে দেখ, দরজা খুলে দে রে রানী, দরজা খুলে দে, দরজা খুলে দে রে রানী, দরজা খুলে দে, তোর ভাতারের মা এসেছে, দরজা খুলে দে, তোর ভাতারের মা এসেছে, দরজা খুলে দে, দরজা খুলে দে রে রানী, দরজা খুলে দে, দরজা খুলে দে রে রানী, দরজা খুলে দে, তোর ভাতারের মা এসেছে, দরজা খুলে দে, তোর ভাতারের মা এসেছে, দরজা খুলে দে, তোর ভাতারের মা এসেছে, দরজা খুলে দে। এই শোনো কান, একটু দরজা খুলে দেখ মা, তোর ভাতারের মাগেরা এসেছে।
ও ও মা, মা
খোল খোল খোল।
এই কি আছে রে?
দরজাটা খুলে দি।
কেন?
তোমার বড় কুটুম এসে কাউ কাউ করতেছে কেন বুঝতে পারো না?
আরে কোথাকার বড় কুটুম? হ্যাঁ,
ওরা এসে কাউ কাউ করতে, তোমার ভাতারের মা যাচ্ছে।
চুপ করে বস।
এই এত সহজে হবে না, তিনজন মিলে দরজা লাথি মারবো, ফস করে ঢুকে যাব।
ও মা, নুননে ওই দিক সরে দাও।
ঠিক আছে।
আস্তে আস্তে।
এই আমার সরু কোমর, আমি মারতে পারবো তাই? এই মাগি তাহলে সড়কমাটা ধর, আমি লাথি মারবো,
ফাঁস করে ঢুকে যাবো।
মারি তাহলে, মারি লাথি। এক। কিরে কোন আজ হলো? হ্যাঁ তাহলে মারি, মারি লাথি। দুই।
একটু হলো রে, আর পয়সা দে মা।
হয়েছে, তাহলে এবার ঢুকে যাবো। তাহলে মারি, তাহলে মারি লাথি। এক, দুই, আরে
এই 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 মানে ছাড় ছাড় ছাড়, ও ছাড়, আমার যাবে ছাড়।
বাবা
মাকে খেতে পড়েছে একবারে।
এই ওঠ, এই ওঠ,
পুরুষের বসে বেতন ফেল নাই করেছে কেন রে? ওঠ ওঠ।
ওঠ। আর সে মদ্য কোথায় গেল?
এই কই রে?
এই মদ্য,
এই কই রে সেই মারা, কই রে? এই কই রে?
ও ঠাকুমা তোমরা এখানে?
এই তোর ভাল লেগেছে?
ও পিমা আমার বুক জাঁতা হয়ে যাচ্ছে, তোমার ভাল লাগবে?
এ মাইরি আমার কি ভালো লেগেছে রে।
তোমার তো ভালো লাগবে।
হ্যাঁ
তো ও ও ঠাকুমা তোমরা এখানে কি করতেছো?
হ্যাঁ। এই শোন, তোদের রানীমার নাকি একটা ছেলে হয়েছে, কোথায় বল?
হ্যাঁ রানীমা
হ্যাঁ,
হ্যাঁ
তেরাও আমাদের বৃহস্পতি রহস্য।
এই বৃহস্পতি ডাকে রে, বৃহস্পতি ডাকে।
হ্যাঁ বৃহস্পতি,
তোদের রানীমার নাম তো সনকা।
হ্যাঁ তা আমার মা তো শোনো,
হ্যাঁ
এ তা বৃহস্পতি সে কোন ভালো খাকি রে?
বুঝতে পারো নি?
না
বল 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 বল।
আমার একটা ধাড়ি ছাগল আছে, তার নাম বৃহস্পতি।
হ্যাঁ
এই পূর্ণিমায় একটা পাঁট আর একটা পাঁটি হয়।
এই মুখ চামড়া, আমরা এই কটা পাটে নাচ ধরতে এসেছি।
আমার ছাগল ছানা মাছ পেয়ে।
এই কোনো কথা নাই বুড়ি, এই খজরি কোনো কথা নাই, এ ধরে কলো চাপা দি।
ঠিক বলেছি। এই পরিষেবা দেখবি, তোর বাবা ঠাকুর তো কেউ দেখেনি, তুই দেখি কি বল।
পোলো চাপা আমার বাপ ঠাকুর কেউ দেখেনি, আমি দেখবো,
না এই মনে একবার ভরে যাবে। দেখ দেখ দেখ,
আমি দেখে যাবো। আমার বাপ ঠাকুর দেখে না মানে আমার দেখা দরকার আছে।
তা হ্যাঁ
তুই দেখবি?
হ্যাঁ হ্যাঁটো দিয়ে হবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে দেখাবে কিন্তু।
ঠিক আছে, হ্যাঁ। এই চামড়া,
এই ভালো হাঁটা মজেন কি হয়েছে
এই এই দেখ, এবার সব শুধু ঢাকা দে।
দে ঢাকা দে।
ঠিক আছে, এক দুই, ঢাকা দে এবার তুই।
কি রে?
ভাল লেগেছে, ভাল লেগেছে, ভাল লেগেছে।
ও ঠাকুমা ও পিমা এইটা পোলো চাপা আমার আমার বাপ ঠাকুর দেখে না বেঁচে গেছে।
হ্যাঁ আর একটু দেখবি? এই কেন রে?
ও বাবা যেন প্যান্ডেল খুলে ঘাল চাপতেছে।
ও বাবা রে,
এবার বাইরে এসে আমি পোলো চাপা দেখাবো,
এই ও ধর, এই ও ধর,
এই কি করবে?
লাভ মেরে উঠে ঘাড়ে কামড়াবো।
এই
এই ও, এই এই দেখ, কোথায় আছে রাজবাড়িটা ভালো করে তন্ন তন্ন করে খুঁজে দেখ
এই সে মাই কোথায় দেখ, খোঁজ খোঁজ খোঁজ।
এই সনকা কোথায় লুকুলি রে?
কোথায় আছে দেখ।
আরে
এদিকে এদিকে আয় আয়।
ও মা গো মা, ভালো আছি মা। ও মা ভালো আছিস মা?
এই
মা আমরা ওই পাড়াতে জেনে এলাম তোর নাকি একটা ছেলে হয়েছে, তুই নাকি বুড়ো বয়সে ছাবাল বেরিয়েছিস।
হ্যাঁ,
একদম মিথ্যা কথা বলবি না, বল।
আরে বলছি তো ছেলে হয়নি।
এইবার ঢং করছে ঢং।
বলি ও দিদি, আরে বল বল বল, ও তোর খোকা হয়েছে না তোর? আরে খোকি হয়েছে। আরে ছেলের পিসি মেয়ের মাসি আরে খবর পেয়েছে। ও মা ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। বলি ও দিদি খোকা হয়েছে না তোর খুকি হয়েছে।
খোকা হয়েছে না তোর খুকি হয়েছে, দিল খোকা হয়েছে না তোর খুকি হয়েছে।
বলে শাঁখ দিয়ে কি মাছ ঢাকা যায় হেসে মরে যাই, সোনার চাঁদে পেটে এলে জানে রে সবাই।
শাক দিয়েছে মাঝে ঢাকা যায় হেসে মরে যায়, সোনা চাঁদের পেটে এলে জানে রে সবাই।
শাক দিয়ে কি মাছ ঢাকা যায় হেসে মরে যাই, সোনার চাঁদে পেটে এলে জানে রে সবাই। আবার লোকে বলে, লোকে বলে, লোকে বলে ভালোবাসার ফলে ধরেছে। ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছেন। বলি ও দিদি খোকা হয়েছে না তোর খুকি হয়েছে।
খোকা হয়েছে না তোর খুকি হয়েছে,
তিন কোটি টাকা নেব নেব তাঁতের শাড়ি, সুখে তুমি করো ঘর ষষ্ঠী তুমি দাও, বছর বছর এসে যেন গান শোনাতে পারি।
তিন কোটি টাকা নেব নেব বাটে শাড়ি, ষষ্ঠী তুমি করো বার, ষষ্ঠী তুমি দাও বার, বছর বছর এসে যেন গান শোনাতে পারে।
তিন কোটি টাকা নেব নেব তাঁতের শাড়ি, সুখে তুমি করো ঘর ষষ্ঠী তুমি দাও বর, বছর বছর এসে যেন গান শোনাতে পারি। আবার নারীও না, নারীও না, নারীও নাই পুরুষও নাই হব না মা বাপ, আমাদের মানব জন এক অভিশাপ। বলিয়া দিদিল খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। বলিয়া দিদিল খোকা হয়েছে না তোর খুকি হয়েছে।
এই দে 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 দে
এ ছেলে দে, এ ছেলে দে, দে বাবা কোঁদলা কাটি সাবাল দে।
ওই যা পালাচ্ছে, ওই যা। এই ওইটা তাহলে ভালো করে নাচিয়ে দে। আরে কোলে দোলে সনকারে আরে সোনার জাদু মনি, আরে কোলে দোলে সনকারে সোনা জাদু মনি,
দোলে দোলে সোনকা সোনা নিলাম,
কোলে দোলে সনকারে সোনা নিল মনি,
দোলে দোলে সোনকা সোনা নিলাম,
আরে সোনা নিল মনি গো আমার সোনা বদনে,
সোনা নিলাম মন গয়া মা চাঁদ বদন,
আরে সোনা নিল মনি গো আমার চাঁদ বদনে।
দোলে সোনকা সোনা নিলাম, দোলে দোলে সোনকা সোনা নিলাম।
এই শালা যে বড় হবে কত জায়গায় ঘুরে বেড়াবে,
চলা যে বড় হবে কত মেয়ের মনে মজাবে,
এই শালা যে বড় হবে কত জায়গায় ঘুরে বেড়াবে।
চলা যে বড় হবে কত মেয়ের মনে মজাবে,
আর রাঙাবো রাঙাবো ঘরে চাঁদ বদন,
করে চাঁদ বদন।
আরে রাঙা বহু আনবে ঘরে চাঁদ বদনে। দোলে সোনা নিল মনি, কোলে দোলে সনকা সোনা নিল মনি, কোলে দোলে সনকারি।